সন্ধ্যা পেরিয়ে রাত নেমে এলো। সেই নির্জন রাস্তা দিয়ে ছুটে চলছে তিনটা গাড়ি। শুভকে খুঁজে পেতে আর অল্প কিছু পথ বাকি মাত্র। এর মাঝে আচমকাই ব্রেক চাপে আকাশ। ব্রেক চাপে তার পেছনে থাকা তিনটে গাড়িও। গাড়ির সামনে তাকায় আকাশ। হেডলাইটের আলোয় সামনে দেখা যাচ্ছে কাউকে। মাঝ রাস্তায় অপর দিকে ফিরে নীরবে বসে আছে সে লোকটা। গায়ে চাদরের ন্যায় কিছু একটা জড়ানো, মাথাও ঢেকে রাখা তার। হাতে একটা আঁকাবাঁকা লাঠি, যা কাঁধের সাথে লাগিয়ে ধরে রেখেছে। সামনে বাটির মতো কিছু একটা দেখা যাচ্ছে, দেখে মনে হচ্ছে কোনো ভিক্ষুক। কিন্তু সে রাস্তার মাঝখানে কেন? বিরক্তি নিয়ে পরপর কয়েকবার হর্ন বাজায় আকাশ, বাট লোকটার কোনো প্রতিক্রিয়া নেই। পাগল নাকি লোকটা? বিরক্তি দ্বিগুণ আকার ধারণ করে আকাশের মাঝে। পিস্তল হাতে গাড়ি থেকে নেমে দাঁড়ায় সে। এগিয়ে যায় সে লোকটার দিকে। এগোতে এগোতে বলে, হর্নের শব্দ কানে পৌঁছাচ্ছে না? আজ জীবনের শেষ ভিক্ষাটাই করতে বসলি নাকি? বলেই থামে আকাশ। বিপরীতে লোকটার কোনো সাড়া শব্দ নেই। তার সামনে থাকা বাটিটা পুরোপুরি নজরে আসে আকাশের, যা কোনো সাধারণ বাটি নয়। সেখানে আছে আস্ত একটা রক্তাক্ত মাংসের দলা, যা নখ ও ঠোঁটের সাহায্য হিংস্রভাবে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে একটা ঈগল। আকাশের উপস্থিতি লক্ষ্য করে মাংস ছিঁড়া বন্ধ করা মাথা তুলে আকাশের দিকে তাকায় ঈগলটা। ঠিক যেমন দৃষ্টি একটি ঈগল তার শিকারের দিকে নিক্ষেপ করে থাকে, এ দৃষ্টি ঠিক তেমনই তীক্ষ্ণ ও ভয়ঙ্কর। নিশ্চুপ বসে রইল রাজ। নিজেকে চাদরে ঢেকে রাখায় পেছন থেকে তাকে দেখে চেনার উপায় নেই। কাজেই আজ চিনতে হিমশিম খেতে হচ্ছে আকাশকেও। ভ্রু কুঁচকে তাকায় তার দিকে। দেখে মনে হচ্ছে কোনো বিশেষ ধ্যানে মগ্ন হয়েছে রাজ। কিন্তু আকাশের পথ আটকে বসে থাকা সাধারণ কোনো বিষয় নয়। এটা অনেকটাই দুঃসাহসিক ব্যাপার, সাক্ষাৎ মৃত্যুকে হাতে নিয়ে বসে থাকার মতোই। তেমনই দুঃসাহসিকতার পরিচয় ইতিমধ্যেই দিয়ে ফেলেছে আগন্তুক লোকটি। তাছাড়া তার সামনে একটা ঈগল, যে রক্তাক্ত মাংসের টুকরোটা ছিঁড়ে পুনরায় আকাশের দিকে চেয়ে গিলে খাচ্ছে। বিভ্রান্তিতে পড়ে খানিকটা সময় নীরব রইল আকাশ। তার এই নীরবতা ভেঙে রাজ বলে ওঠে, সাহসী মানুষের দুর্বলতা হলো তার ক্রোধ। যে নিজের ক্রোধের কাছে ধৈর্য হারায়, পরাজয় তার জন্য অবধারিত। বলেই মাথা তুলে বসে রাজ। পেছনে দাঁড়িয়ে থেকে খানিকটা সরু চোখে তার দিকে তাকিয়ে রইল আকাশ। তার লোকগুলো গাড়ি থেকে নেমে তার পেছনে এসে হালকা দূরত্ব রেখে দাঁড়িয়ে যায়। এর মাঝে রাজ ফের বলে ওঠে, আমাদের আবারও দেখা হয়ে গেল, তাই না? লাস্ট বার সাক্ষাৎ হয়েছিল আরোহীকে ঘিরে, বাট এবারের সাক্ষাৎটা একটু ভিন্ন রকম নয় কি? এবার কৌতূহল খানিকটা হালকা হয় আকাশের মাঝে। হালকা অস্পষ্ট স্বরে উচ্চারণ করে, রাজ।
বলেই হাতে থাকা পিস্তলটা উঠিয়ে সোজা রাজের দিকে তাক করার জন্য প্রস্তুত হয় সে। মুহূর্তেই নিজেকে ঢেকে রাখা চাদরটা দুহাতে পেছনের দিকে ছুঁড়ে ফেলে উঠে দাঁড়ায় রাজ। হাতে থাকা লাঠিটা দ্রুত গতিতে ঘুরিয়েই আঘাত করে আকাশের হাতে। আচমকাই এমন কিছু ঘটে যাওয়ায় আকাশের হাত থেকে পিস্তলটা ছিটকে অনেকটা দূরে গিয়ে পড়ে। বিস্মিত হয় আকাশ। লাঠির আঘাতে ফর্সা হাত লাল হয়ে উঠেছে তার। এক মুহূর্তের জন্য হাতটা টনটন করে উঠে ব্যথায়। আকাশের লোকগুলো হিংস্র আক্রমণের ন্যায় তেড়ে আসতেই হাতের ইশারায় তাদের থামায় আকাশ। অতঃপর নীরবে হাতের দিকে এক নজর চেয়ে পুনরায় রাজের দিকে তাকায় সে। হাতটা হালকা ঝাঁকি দিয়ে শান্ত স্বরে বলে, একজন শিকারীকে শিকারের লোভ দেখিয়ে ফাঁদে টেনে আনাটা অপর দক্ষ শিকারীর সফলতা। তুমি বুদ্ধিমান, এটা জানতাম, বাট এতটা বুদ্ধিমান তা জানা ছিল না। লোকে বোধহয় এই জন্যই বলে থাকে, শত্রুকে কখনো অবমূল্যায়ন করতে নেই। শুভ কি তাহলে তোমার অনুগত ছিল? বিপরীতে রাজ স্বাভাবিক স্বরে বলে, আনুগত্য একমাত্র সৃষ্টিকর্তার প্রতি, আমরা কেবল একতাবদ্ধ হয়ে তারই প্রতিনিধিত্ব করি। বিপরীতে আকাশ হালকা মাথা নেড়ে বলে, তোমরা প্রত্যেকেই এক, সাকিবও এমন ছিল। মৃত্যুর মুখে দাঁড়িয়েও তোমরা কেবল ধর্মের বাণী শোনাতে থাকো। বলেই থামে আকাশ। একটা শ্বাস ছেড়ে ফের বলে, তবে তোমরা প্রত্যেকেই একে একে শেষ হবে, ঠিক যেমন এ মুহূর্তে তোমার সমাপ্তি হতে চলেছে। হালকা হাসে রাজ, অতঃপর হাসি দমিয়ে শান্ত স্বরে বলে, সেটা সময়ই বলে দিবে। নীরবে বসে রইলেন ইনায়া তালুকদার। গতকাল একাধিক গাড়ি এসে ক্ষণিকের জন্য তালুকদার বাড়ি জুড়ে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করার সংবাদ ছড়িয়ে পড়েছিল চারদিকে। তবে সবার মাঝে প্রশ্ন থাকে, সেই কাঙ্ক্ষিত মানুষটা কে ছিল? যে কৌতূহলে সাংবাদিকদের ভিড় জমেছে বাড়ির বাইরে। বাট কারো কাছে এ ব্যাপারে মুখ খুলছেন না ইনায়া তালুকদার। কাউকে বাড়ির ভেতর অবধিও ঢুকতে দেওয়া হচ্ছে না। ডিআইজি জাহাঙ্গীর আলমের পাঠানো একজন অপরিচিত অফিসার আসে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করার জন্য। তার কাছে মিথ্যে সাজিয়ে বলেছে ইনায়া তালুকদার, তার ছোট ছেলে আকাশ বাড়িতে এসেছিল গতকাল, কিন্তু এ ব্যাপারে তারা আগে থেকে কিছুই জানত না। কাজেই পুলিশকে এ ব্যাপারে জানাতে পারেননি তিনি। অফিসারকে এমনটাই বলেছে ইনায়া তালুকদার। অফিসারও তাকে খুব একটা জিজ্ঞাসাবাদ করেনি, কেন এসেছিল, তাদের সাথে আকাশের কোনো গোপন যোগাযোগ আছে কিনা, অথবা আকাশ ও ইব্রাহিম তালুকদার কোথায়, এমন কোনো প্রশ্নই করেননি তিনি। জাহাঙ্গীর আলমের কথায় ক্ষণিকের জন্য এসে কিছু বানানো তথ্য কালেক্ট করে ফিরে গেলেন পুনরায়। বিস্মিত ভঙ্গিতে মায়ের পাশে এসে বসে অবনী। মায়ের দিকে চেয়ে বলে, তুমি কি এ সব কিছু আগে থেকেই জানতে মা? নীরব রইলেন ইনায়া তালুকদার। অবনী ফের বলে, আরব ভাইয়া পঙ্গু ছিল না, একজন সন্ত্রাসী ছিল, এটাও জানতে নিশ্চয়ই। এ বাড়ির প্রতিটা মানুষ এমন রহস্যময় কেন বলতে পারো মা? ইনায়া তালুকদার এবার খানিকটা বিরক্তি নিয়ে বলে, মেয়ে মানুষ এত প্রশ্ন করবি না। কেন মা? আমার বাবা ভাই সবাই এখন দেশের ঘৃণ্য ব্যক্তিদের অন্তর্ভুক্ত, অথচ সব জেনেও তুমি এসব লুকাচ্ছ। তুমি অন্যায়ের পক্ষে সাপোর্ট করছো মা।
অবনীর কথায় মুহূর্তে ইনায়া তালুকদার হিংস্র রূপ ধারণ করে অবনীর গলায় ফল কাটার ছুরিটা চেপে ধরে বলে, তুইও তাদের সাপোর্ট করবি, নয়তো ভুলে যাব তুই আমার মেয়ে। আরোহীর মতো বিশ্বাসঘাতকতার পথ বেছে নিলে জানে মেরে দিব একদম। মনে রাখবি, ওরা তোর বাবা এবং ভাই। দুনিয়াতে পরিবারের ঊর্ধ্বে আর কেউ আপন নয়, আর ক্ষমতা ও রাজত্বই কেবল এ দুনিয়ার সব কিছুর ঊর্ধ্বে। তার উৎস কি সেটা বড় বিষয় নয়, কে কতটা ক্ষমতাশীল সেটাই মুখ্য বিষয়। বলেই অবনীকে ছেড়ে দেন তিনি। ছাড়া পেয়েই গলায় হাত রেখে খুক খুক করে কেসে ওঠে অবনী। পরপর শ্বাস ছেড়ে ভয়ার্ত চেহারায় চেয়ে রইল মায়ের দিকে, যে দৃষ্টিতে মিশে আছে এক সমুদ্র অসহায়ত্ব। আকাশকে ফাঁদের দিকে টেনে এনেই সে বাড়িটা ত্যাগ করে নিলয়। আকাশের লোকদের নিশ্চয়তার জন্যই মূলত সে বাড়িটায় কিছু সময়ের জন্য অবস্থান করেছিল সে। এখন আপাতত তার কাজ সমাপ্ত, বাকিটা রাজই সামলে নিতে পারবে। তার জীবনে প্রিয় মানুষদের সাথে দূরত্বের অনেকগুলো দিন পেরিয়ে গেল। অনেকদিন সাক্ষাৎ হয় না তাদের সাথে। সে বেঁচে আছে এটাও তাদের অজানা। পৃথিবীতে হয়তো এমন মানুষ খুব কমই আছে যাদের কিছু সময়ের জন্য কাছের মানুষরা মৃত বলেই জানত, কিন্তু তাদের ফেরার দিনটা কেমন ছিল জানা নেই নিলয়ের। তবে তার বুকটা আজ ধুকপুক করছে খুব। বিশেষ করে ফরিদা আন্টি। নিবিড় ও তুষার কিছুদিন আগে সত্যটা জানলেও তারা এখন গ্রামে। নিবিড় ঈদের জন্য পরিবারের কাছে যাওয়ার উদ্দেশ্যে হয়তো ফিরে আসবে আগামীকাল। আর তুষার পরদিন ঈদ ও সাকিবের পরিবারের দিকটা মোটামুটি সামলেই দ্রুত রওনা দিবে ঢাকার উদ্দেশ্যে। রাজ ও রোশান এখন আকাশের পেছনে পড়ে আছে। পরিচিত বলতে বাড়িতে কেবল এখন ফরিদা আন্টি আছে। ও হ্যাঁ, শুনেছে আরোহীও এখন রাজের কাছে, তার মানে সেও এখানে। হয়তো নিলয়কে দেখে আজ খুব বেশি বিস্মিত হবে সে, কারণ দীর্ঘ সময় সে তাদের কাছে শুভ ভাই বলেই পরিচিত ছিল। ভেবেই সব মিলিয়ে এক অন্যরকম অনুভূতি গায়ে মেখে গেট পেরিয়ে বাড়ির ভেতরের দিকে অগ্রসর হয় সে। লাস্টবার সাকিব আমার শিকারের মাঝে বাধা হয়ে দাঁড়ানোর দুঃসাহস দেখিয়েছিল। তার পরবর্তী কাহিনী তোমাদের সকলেরই জানা। আজ তুমিও আমার শিকারের মাঝে এক প্রকার বাধা হয়ে দাঁড়ালে। হয়তো আগামীকাল তোমার পরিণতির খবরও সবার কানে পৌঁছে যাবে, ঠিক সাকিবের মতোই। রাজের দিকে চেয়ে খানিকটা তাচ্ছিল্যের সুরে কথাটা বলে আকাশ। বিপরীতে রাজ স্বাভাবিক স্বরে বলে, ফলাফল যুদ্ধের উপর নির্ভর করলেও তোমার পরিণতি আজ নির্ধারিত। আর আমি সাকিব নই যাকে ছোট পেয়ে তুমি সহজেই পরাজিত করেছিলে। তোমার সামনে এখন সেই মানুষটা দাঁড়িয়ে আছে যে জীবন যুদ্ধে অপরাজেয়। তুমি যাই হও, অন্তত আমার হাতে মরার মতো যোগ্য কেউ নও। অযথা বিচ্ছু মেরে হাত নষ্ট করার কোনো মানে হয় না। বলেই দুপা পিছিয়ে দাঁড়ায় আকাশ। পেছনের লোকদের হাত দিয়ে ইশারা করে রাজকে মেরে ফেলতে। নীরবে দাঁড়িয়ে রইল রাজ। আকাশের লোকদের তেড়ে আসতে দেখেই এক হাত উঁচু করে সে। মুহূর্তেই চারপাশ থেকে অস্ত্র তাক করে একে একে বেরোতে থাকে তার লোকেরা। দেখেই খানিকটা হতভম্ব হয়ে পড়ে আকাশ। থেমে গেল তেড়ে আসা তার লোকগুলো। রাজ সে হাত মুষ্টিবদ্ধ করতেই ছুটতে শুরু করে বৃষ্টির ন্যায় বুলেট, যার আঘাতে একে একে রাস্তায় লুটিয়ে পড়ে আকাশের পুরো উপস্থিত টিম। নিজেকে আড়াল করার সময়টুকুও পায়নি কেউ। তাদের রক্তে ভাসতে থাকে চারপাশ।
আকাশ হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল এখনও। মুহূর্তেই নিঃশেষ হয়ে গেল সব। রাজের লোকগুলো তাদেরকে ঘিরে দাঁড়ায় চারপাশে। বৃত্তাকারে দাঁড়িয়ে রইল তারা। তার মাঝখানে তারা দুজন। হাতে থাকা লাঠিটা ছুঁড়ে ফেলে রাজ। আকাশ তার দিকে চেয়ে বলে, আজ তোমার পরিণতিটাও ঠিক সাকিবের মতো হতে চলেছে। যদি সাহসী হও একা আমার মুখোমুখি হও। বিপরীতে রাজ স্বাভাবিক স্বরে বলে, ময়দান তোমার সামনে। শুনেছি তুমি একজন দক্ষ ফাইটার। আসো দেখি তোমার দক্ষতার প্রমাণ দাও, দেখি তুমি আমার হাতে মরার যোগ্য কিনা। এদিকে বিষণ্ণতাকে আপন করে বসে রইলেন ফরিদা আন্টি। সাকিবের জন্য বুকটা পুড়ছে খুব, চোখ দিয়ে গড়িয়ে পড়ছে জল। আরোহী উঠে টিস্যুর বক্সটা সামনে এনে দিল, যা দিয়ে অশ্রু মুছে নেয় ফরিদা আন্টি। এর মাঝেই ঘরে কারো আগমন লক্ষ্য করে সেদিকে তাকায় আরোহী। দেখে শুভ। তাকে দেখে চমকে উঠতেই হাতের ইশারায় তাকে থামিয়ে দেয় শুভ। থামে আরোহী। তার দৃষ্টি লক্ষ্য করে তাকায় ফরিদা আন্টির দিকে। তার পাশে দাঁড়িয়েছিল মধু। শুভকে দেখে বিস্মিত হয় সেও। মুহূর্তেই বিড়বিড় করে নিজের মাঝে বলে ওঠে, শালা বিশ্বাসঘাতক। ফরিদা আন্টি উল্টো দিকে ফিরে বসে রইলেন সোফায়। টিস্যু দিয়ে চোখের জল মুছে আরোহীকে উদ্দেশ্য করে বলে ওঠে, কষ্টগুলো আমাকেই কেন বারংবার আপন করে নিচ্ছে? একে একে আমার দুইটা ছেলে আমার কাছ থেকে হারিয়ে গেছে চিরতরে। প্রথমে নিলয় আর এখন সাকিব। আমি কি করে এই ব্যথা সহ্য করব? বলেই পুনরায় চোখের জল মোছেন তিনি। নীরব রইল আরোহী। ফরিদা আন্টির পেছন থেকে নিলয় শান্ত স্বরে বলে ওঠে, যদি একটা ছেলে পুনরায় ফিরে আসে তাহলে কি মা তাকে আবার মমতাময়ী হাতে আগলে নেবে? কণ্ঠস্বর পরিচিত ঠেকল ফরিদা আন্টির কাছে। চিনতে ভুল হয়নি একটুও। তবে এটা কি কোনো স্বপ্ন, নাকি আজ এতগুলো দিন অতিবাহিত হয়ে যাওয়ার পর আবারও ফিরেছে নিলয়? তীব্র বিস্ময় নিয়ে পিছন ফিরে তাকান তিনি। নিলয়কে উপস্থিত দেখতে পেয়েও যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছেন না আজ। চোখে মুখে বিস্ময় ধরে রেখে নিলয়ের দিকে এগিয়ে যান ফরিদা আন্টি। তার দিকে চেয়ে বলে ওঠে, এটা নিশ্চয়ই কোনো স্বপ্ন, তাই না? নিলয় হালকা করে দুদিকে মাথা নেড়ে বলে, না মা, আজ সত্যিই তোমার ছেলে তার মায়ের কোলে ফিরে এসেছে। অপেক্ষার অবসান ঘটেছে। নীরবে হাত বাড়িয়ে নিলয়ের গাল ছুঁয়ে দেয় ফরিদা আন্টি। এটা সত্যিই নিলয়? নিশ্চিত হতেই যেন নিজেকে আর সামলে রাখতে পারছেন না তিনি। কেঁদে ওঠেন হু হু করে। হাত বাড়িয়ে নিজের কাছে টেনে নেন ছেলেকে। অতঃপর নিশ্চুপ কেঁদে চলেছেন তিনি। উপস্থিত সবার মাঝেই ঘোর নীরবতা। পাশে দাঁড়িয়ে রইল আরোহী। তার মাঝেও তীব্র বিস্ময়। শুভর সাথে ফরিদা আন্টির এমন গভীর সম্পর্কের মানে কি? কেন সে শুভকে কাছে পেয়ে এমন কান্নায় ভেঙে পড়েছেন? আর শুভর বলা একটা ছেলে ফিরে এসেছে, এই কথাটার মানে কি? বন্ধু মহলে নিলয় নামের একজন হারিয়ে গিয়েছিল, যাকে সকলেই মৃত বলে জানে। রাজ একবার তাকে সেই নিলয় সম্পর্কে বলেছিল কিছুটা। তাদের বন্ধু মহলের অন্যদের তুলনায় সবচেয়ে সাহসী ছেলেটা ছিল নিলয়। তার মানে সহজ সরল শুভই কি সেই নিলয়? ভাবতেই যেন মাথা ধরে আসছে তার।
লড়াইয়ের মাঝে হস্তক্ষেপ না করার জন্য সকলকে উদ্দেশ্য করে কঠোরভাবে আদেশ জারি করে রাজ। আদেশ পেয়েই নিজেদেরকে সামনে নেয় সকলে। এক হাঁটু রাস্তায় ঠেকিয়ে একে একে বসে পড়ে সকলে। হাঁটু ভাঁজ করে বৃত্তাকারে বসে রইল তারা, ঠিক যেমনটা সাকিবের ক্ষেত্রে আকাশের লোকগুলো অনুগত সৈন্যের ন্যায় বৃত্তাকারে বসেছিল। রাজকে যত জানছে ততই যেন অবাক হচ্ছে আকাশ। লড়াইয়ে রাজ মোটেও সাকিবের মতো নয়, পুরোপুরিভাবে দক্ষ রাজ। সাকিবকে যতটা সহজে দুর্বল করা সম্ভব হয়েছিল, রাজ সম্পূর্ণই তার ব্যতিক্রম।